নমস্কার সবাইকে, আবার একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আমি অমিত, আর আপনারা দেখছেন West Bengal Coastal Adventure with Amit চ্যানেলটি। তো আজকে আমরা যাচ্ছি শৌলা, আর সেখানে গিয়ে সবাই মিলে picnic করব আর হাত সুত দিয়ে মাছ ধরবো। তো কতটা কি মাছ পড়ছে আর picnic টা কেমন জমছে, তো সেটাই দেখাবো আপনাদের। তো সাথে থাকুন বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাইকে ধন্যবাদ, ভিডিওটি স্কিপ না করে পুরো দেখুন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা পৌঁছে গেছি শৌলা, আর এসেই আমাদের ফিস্টের আয়োজন শুরু করে দিয়েছি।
কাঁকড়া ধরতে।
আর দেখতে পাচ্ছেন একদম সমুদ্রের পাড়েই আজকে picnic হবে।
কাঁকড়া ধরতে হয়েছে, সে কাঁকড়া ধরতে যায়, কাঁকড়া ধরতে ধরে গিয়ে যাবে।
তো সামনেই সমুদ্র দেখা যাচ্ছে, দারুণ পরিবেশ, চারদিকটা ঘুরিয়ে দেখাই আপনাদের। আর এদিকে ভাতও বসানো হয়ে গেছে। আর এখন বেলা বলতে বাজে 12টা, দুপুর 12টা।
গাড়ি আমাদের আসবে খাওয়ার জন্য।
তো আজকে আসতে একটু দেরি হয়ে গেছে, সব কিছু মালপত্র গুছিয়ে নিয়ে আসতে দেরি হয়ে গেছে। তো আজকে এনেছি দেশি মুরগি আর স্যালাড আর ভাত আজকের মেনু। তো চারজন এসেছি মোট, দুটো বাইকে করে। আর দূরে দেখতে পাচ্ছেন বাপি কাঁকড়া ধরার জন্য জাল ফেলে আসছে, আর অনেকেই জাল ফেলছে। আর এখন জোয়ার চলছে,
না
তো কাঁকড়া ধরার জন্য জাল ফেলে আসলো বাপি। আর এখানে দীপক দা আর রতন দুজন বসে সবজি করছে। আর বাপি এসে মাংস ধোয়া শুরু করলো। আজকে এনেছি দেশি মুরগি। তো একদম সমুদ্র পাড়ে দেখুন জোয়ার হতে সব মাছ ধরার বড় নৌকাগুলো, ট্রলার বলে এখানে, তো সেইগুলো সব ঢুকছে মাছ নিয়ে, মাছ বোঝাই করে।
না, ছিপটার দিকে নজর দিবি, কারণ মাংস মাখানোটা ইয়ে করে দিয়ে মশলাটা কি লাগবে সেটা দেখিয়ে দিয়ে দিলে বেরিয়ে যাবো।
আর আড়তে বিক্রি হবে মাছগুলো এখান থেকে।
তাহলে আমরা ছিপের দায়িত্ব চলে যাবো, রতন আছে বলে নাড়বে।
আর সামনেই দূরে আমাদের বাইক রাখা। আর দূরে দেখুন সমুদ্রের ঢেউ দেখা যাচ্ছে।
আরে মাখিয়ে দে তো না, তুই তো নাড়তে রইবি, পারবি উচিত রইবি আমরা।
এটা একটা মোহনা, সমুদ্র আর পিছাবনি খালের মুখ এটা।
আরে শুধু নাড়বো তো,
তো এটাও একটা মোহনা।
সেটা আমি রেডি করি ওই
আর আমরা বসেছি একটু ছাওয়া জায়গা দেখে, ঘাস জঙ্গলের পাশে, বালির উপরে, আর চারদিকে ফুলে ফুলে ভরা দারুণ একটা পরিবেশ।
কয়লা। আরে লাল পাখি উড়ে আসবে
তো তারই মধ্যে আমাদের picnic চলছে। দেখতে পাচ্ছেন বাপি মাংসতে মশলাপাতি সব মাখাচ্ছে, আর লাস্টে আলুগুলো একসাথে মাখিয়ে নেওয়া হবে।
আচ্ছা সব কম কম উঠা মাত্র ওটা
তো আমাদের ভাতও প্রায় কমপ্লিট। আর আজকে হাত সুত দিয়ে মাছ ধরার পরিকল্পনা আছে, তো সেজন্যই আসা, আর সাথে picnic ও।
লঙ্কা লাগবে আরো, ভয় ভাই সব কাঁচা লঙ্কা দিচ্ছি না কেন? কাঁচা লঙ্কা পিষিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা।
মোট চারজন এসেছি।
তো একটু রোদও আছে, বেশ গরমও লাগছে, দারুণ একটা আবহাওয়া, ঠান্ডাও নয় গরমও নয়।
আর লাগবে না লঙ্কা, ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, মাখিয়ে এবার দিয়ে বসিয়ে দে, বসিয়ে দে দুটা। হয়েছে তো মাখিয়ে ইয়ে করতে করতে লাগতে লাগতে
তো মাংস ম্যারিনেট করা হয়ে গেছে, এবার ওই কড়াতেই মাংস রান্না করতে বসানো হবে।
তুমি দিয়ে দাও, দিয়ে দাও, জলসে দাও, দিয়ে দাও।
আর আমরা কাঁটা বাটাগুলো রেডি করব।
এই দাঁড়া, উঠি বসি বসি বানাই মালগুলো অনেক হয়েছে, সময় লাগে।
এদিকে দীপক দা রান্না বসিয়ে দিল গ্যাসের উপরে,
হ্যাঁ তুই দেখে আয়,
আর ওই রান্নাটা করবে।
বেশি বাড়াবে না, হালকা হালকা, প্রথমটা একটু লেগে যাবে না।
আর আমরা এদিকে হাত সুতগুলো রেডি করব, কাঁটা টাটা লাগাবো। তো দারুণ একটা রান্না হতে চলেছে, বোঝাই যাচ্ছে কালারটা দারুণ এসছে।
হ্যাঁ
তো আজকে বেশি কিছু আইটেমও নেই, জাস্ট মাংস, ভাত আর স্যালাড।
আমি সেটা নিয়ে আসবার চিন্তা ভাবনা খাইলো দিকে তো
তো একটা মনোরম পরিবেশ চারদিকে। আমাদের ভাতও কমপ্লিট, মাংস কমপ্লিট, স্যালাড কাটাও কমপ্লিট।
গুছিয়ে রখে দিয়ে একসব গুছিয়ে রখে দিয়ে জোগাড় লাগবে সেটা লিয়া।
এবার আমরা খেতে বসে যাব। আর দেখতে পাচ্ছেন খেতে বসে গেছে বাপি, খেতে বসে গেছে, ছোটদা রতন দুজন পরিবেশন করছে, আর আমি ক্যামেরায় আছি।
না ওটা দিকে ইয়ে হবে, আর ট্রেনিং নিতে হবে না প্রথম প্রথম সিস্টেমটা ঠিক ইয়ে হয়নি। সেদিন তো জানি একটা সুন্দর সুন্দর দূর মারালা, আজ কোনটি কটা মিস্টেক যায় সেটা দেখতে ওই জন্য তো আইসা আজ আজই শিখতে হবে জিনিসটা।
তো খুবই সুন্দর একটা রান্না হয়েছে, দেখতে পাচ্ছেন। দীপক দা ভাত বেড়ে দিচ্ছে,
সবটা তাহলে অর্ধেকটা ভর্তি একদম রেডি করে দিকে পারিবা। সেই কালার আছে,
আর রতন স্যালাড দিয়ে দিচ্ছে, মাংস দিয়ে দেবে।
সেই কালার, সেই কালারটা
তো আমরা সবাই খাওয়া দাওয়া শুরু করবো এবার।
না বুঝি হবে আর বসিটা রেডি করতে হবে, মানে খিদা তো হবেই,
তো বেলাও অনেক হয়ে গেছে, এখন বাজে 2:30। সব কিছু রান্না বান্না কমপ্লিট করে চিপ টিপ সব রেডি করে উঠতে
টাইম আছে অত তাড়াতাড়ি অত ইয়ে করলে হবে নি।
2:30-র বেশি হয়ে গেছে।
রতন নিয়ে চামচ ও ভাত
তো এবার খাওয়া দাওয়া করবো, প্রচুর খিদে লেগে গেছে। আর দেখুন বাপি তো খালি ভাতই খাওয়া শুরু করে দিয়েছে খিদের চোটে।
শুধু শুধু ভাত খাই জোর জোর ভোগ লাগিয়েছে নি। সাবাস।
ছোট বুঝলো নি।
হ্যাঁ ঠিক, মাটিতে বসে খাওয়ার মজাই আলাদা।
হ্যাঁ আপনার আমি করে কে গেলা
হ্যাঁ আমার যেরকম আইসি সেটার দিকে জানুন নি
না উঠি পারিছে না খা।
কেন তো কইলা।
তো আমার ভাতও এদিকে রেডি, আর এবার মাংস দিয়ে দিচ্ছে রতন।
আজকে মাংস পুরো জমে গেছে,
আজকে মাংস বেশ কষা কষা হয়েছে, বেশি জুস নেই, লাল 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 ঝাল ঝাল একদম।
সেই স্বাদ হয়ে গেছে। ছোটটা টেস্ট করে বলো দেখি, একটু মাখিয়েছিলাম আমি, কীরকম হয়েছে? রান্না করেছে তুমি, মাখিয়েছি আমি।
তো পেছনেই ঘাসের জঙ্গল।
না তুমি রতন চেটে নিলাম, মানে ওটা কড়াটা দিতে নিলিবা, যে যা হাতে দরকার নিলিবে।
আর রান্না বান্না খাওয়া দাওয়া শেষ করে এবার আমরা মাছ ধরার দিকে যাব।
ছোট্ট কাজ বহুত মাল আছে, কোনো চাপ মন ভর্তি করে খাও।
তো জানি না কি মাছ পড়বে, ফার্স্ট টাইম এখানে হাত সুত দিয়ে মাছ ধরার চিন্তা ভাবনা আছে আমাদের।
কীরকম হয়েছে বটি?
তো যদি কিছু মাছ পড়ে পরের বারে আমরা সেরকম মাছ ধরার পরিকল্পনা নিয়ে আসবো।
হ্যাঁ, এক নম্বর তো। এই হচ্ছে আমানকার প্রসেস, রান্নার প্রসেস।
আর আজকে জালও এনেছি, তো সাথে করে কিন্তু জাল
বনভোজন লিখতে না, আমানকে রান্না তো ব্যাপক হয়, এই জন্য একসাথে সিস্টেম, কোনো কষাকষি ইয়ে মানে ইয়ে মশলা আলাদা করে কি ডাইরেক্ট, কিন্তু দারুণ হয় রান্না।
ফেলা হবে কিনা সেটাও জানি না।
আমার খাসি মাংস এরকম করি, হেভি হয়।
তো জাল যদি ফেলা হয় তো ভাটার দিকে ফেলা হবে, তো সেটা হতে হতে সন্ধ্যা হয়ে যাবে।
এদিক দিয়ে নাও।
তো আমাদের কাছে আজকে সেরকম লাইটও নেই, আর দেখাতে পারবো কিনা জানি না।
আরে মাছ হবে নি, মাছ মাছ তো ধরি কম পয়সার মাছ।
তো যতদূর ভিডিও করতে পারি ওটাই আপনাদের করে দেখাচ্ছি। তো দেখুন নৌকাগুলো কত সুন্দরভাবে ফিরছে, সব মাছ ধরে, জালগুলো সব মাছে ভর্তি।
হ্যাঁ, পড়িয়ে দেয় যায় না তো, জালে তো পকি পকি যায়, এরা একদম মূল্যহীন।
আর আমরা সেই মনোরম দৃশ্য দেখছি আর খাওয়া শুরু করছি।
বিরক্তি আছি জাল জাল।
তো দারুণ একটা অনুভূতি।
মারো আমার সাইড, এই মাঝখানে
তো দীপক দা খাওয়া দাওয়া শেষ করে
তিনটা
জাল ফেলা বলছি, হাত সুত ফেলা শুরু করলো, আর আমরাও ফেলেছি। তো অপেক্ষা করে বসছি কখন মাছ লাগে।
সুন্দর হয়েছে, ঠিক আছে। কত করে সাইজ হবে?
তো বলতে বলতে দীপক দা একটা কাইন মাগুর ধরে ফেলেছে, আর এই মাছটার কাঁটার প্রচুর বিষ।
এই যে কান্দিয়া, সাবধান, মানে কাঁটা ভয়ঙ্কর।
জিয়া মাছের আপনি
তো
জিয়া একসাথে যদি কাঁটা ভয়ঙ্কর, কাঁটা কাঁটা
দেখতে পাচ্ছেন, তো রতন সেটা কাঁটাটা ভেঙে দিচ্ছে,
ব্যাস। আসতে হ্যাঁ ইয়ে করে দে,
নাহলে ধরাই যাবে না, প্রচুর বিষ আছে কাঁটাতে।
কাঁটা কাঁটা কালিকে জল পকিয়ে দেবে।
তো
ব্যাস,
দেখতে পাচ্ছেন রতন কাঁটা পরিষ্কার করে দিচ্ছে, তারপরে নেটে ঢোকানো হবে। আর এদিকে বাপি বড়শি বানছে, আর আমাদের বড়শিও ফেলা আছে।
সাবাস সাবাস। হিরোকে দেখে নি একবার, এই যে মাছ ধরা হিরোটা দেখে নি একবার।
তো এর আগেও দু চারটা মাছ হয়েছে, ছোট ছোট মাছ, এই জন্য দেখানো হয়নি।
আমাদের ছোটটা আজকে ফাটিয়ে দিয়েছে।
আর আমরা পরিকল্পনা করেছি রাত্রের দিকে জাল ফেলবো, তো জালে কি মাছ হবে জানি না, আর আমাদের কাছে লাইটও নেই, সেভাবে দেখাতেও পারবো না ভিডিও।
কাঁটাগুলো আগে আস্তে আস্তে করে ইয়ে সরিলে, আস্তে আস্তে সে ভাঙা কাঁটা রিক্স আছে।
তো
কাঁটা গোয়া আগে করলে দেখা
আজকের ভিডিওটা এখানেই শেষ করব, কারণ আমাদের কাছে পর্যাপ্ত লাইট নেই সন্ধ্যাবেলা ভিডিও করার মতো, আর আমিও জাল ফেলবো।
যাই হোক, ছোটটা সব চলতে এলা কাঁটা কাঁদিয়া মাছ গেলা। আমার হুইল চিপ বেকার গেলা।
তো দেখতে পাচ্ছেন রতন মাছটা ছাড়াচ্ছে, প্রচুর ভালোভাবে বেঁধেছে।
আর সে তো জানি না, টাইম আছে এখন।
আর এখন বিকাল 4:30 হয়ে গেছে, তো একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, তারপরে আমরা জাল ফেলবো। আর সে জাল ফেলার ভিডিওটা আজকে আর দেখাতে পারবো না,
দাঁড়া দাঁড়া, আগে কাঁটা কাঁটা সাইড নয়, কাঁটাগুলা ইয়ে করে ইয়ে বার কিলে ছিঁড়লে দিকে পোকা কাঁটা নাই, একদম নাই না লাগে কই দিলি।
তো পরে কোনো দিন আবার জাল ফেলার ভিডিও নিয়ে আসবো। তো আর আতসুদে বেশি মাছ হলো না, টুকটাক দু চারটা মাছ পড়েছে।
কাঁটা লাগাবো না, নাহলে বালির ভিতরে ঢুকাবো। কাঁটা অমনি মানে মরা কাঁটা বি লাগিয়ে নেবে তো অবস্থা খারাপ,
আর এটা একটা কান মাগুর পড়লো, তো দারুণ স্বাদের মাছ এটা।
ভয়ঙ্কর কাঁটা জিনিস, এত খতরনাক জিনিস তো।
আর দেখতে পাচ্ছেন একদম সমুদ্র পাড়েই আমরা মাছ ধরছি।
সাবাস সাবাস সাবাস। জল বাঁধে কিছু ইয়েটা
তো রতন নিয়ে রেডি, মাছটাকে নেটে ভরে জ্যান্ত করে রাখা হবে।
খুঁটা নাই না মানে খুঁটা টানছে ভালো, মাঝে মাঝে আমারও সেরকম ইয়ে মানে টানছে।
তো আজকের ভিডিও এটুকুই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বিদায়।